So guys, Dangal মুভিটার কথা মনে আছে তো? না মানে AMIR KHAN-এর dangal মুভিটা যে সেই সময় দাঁড়িয়ে কী লেভেলের একটা বিজনেস করে দিয়েছিল সেটা কিন্তু আজও চিন্তা ভাবনার বাইরে। সেই সময় দাঁড়িয়ে ভাই 2000 কোটি টাকার কাছাকাছি একটা বিজনেস এনে দিয়েছিল। মানে বুঝতে পারছো কী লেভেলের বিজনেস। ইভেন জওয়ান মুভিটাও কিন্তু এতটা লেভেলে সাকসেসফুল হয়েও হাজার সামথিং কোটি কামিয়েছিল। বাট সেখানে কিন্তু AMIR KHAN সেই সময় দাঁড়িয়ে নেক্সট লেভেল একটা বিজনেস টাচ করে ফেলেছিল। মানে বলতে পারো একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে, যেটাকে আজ পর্যন্ত কেউ ব্রেক করতে পারেনি, আজ পর্যন্ত না। তো গাইস, তোমরা কি জানতে চাও এই মুভিটা, যেহেতু আমরা জানি যে এই মুভিটা একটা রিয়েল লাইফ স্টোরির ওপরে বেসড একটা মুভি, তো সেই যে রিয়েল যে ফ্যামিলিটা, পোগাত ফ্যামিলি, তারা কি কোনো টাকা পেয়েছিল আদৌ? তোমরা কি জানতে চাও তাদেরকে কত টাকা দেওয়া হয়েছিল বা কত টাকা এরা পে করেছিল? তো গাইস, যেহেতু আমরা জানি যে ভাই মুভিটা 2000 কোটির কাছাকাছি কামিয়েছিল, তো এর একটা দেখতে গেলে মোটামুটি এটার যে গ্রস সেটা 2000 টাকার কোটি কাছাকাছি, ঠিক আছে। বাকি ইন্ডিয়া থেকে এটা কামিয়েছিল 387 crores, ইয়া। তো গাইস, এরা পোগাত ফ্যামিলিকে 0.2% পে করেছিল, ঠিক আছে। এই যে ইন্ডিয়ার যে বিজনেসটা হয়েছিল লাইক 387 crores, সেটা থেকে তারা 0.2% পে করেছিল, ঠিক আছে। লাইক 80 lakhs, তারা 80 lakhs rupees পোগাত ফ্যামিলিকে পে করেছিল। লাইক তাদের যেহেতু তারা তাদের রিয়েল লাইফ স্টোরিকে নিয়ে এতটা এই লেভেলে একটা নেক্সট লেভেলে একটা বিজনেস করে ফেলেছে, একটা সাকসেসফুল একটা ভেঞ্চার বলা যেতে পারে। তো গাইস, তারা কিন্তু তাদেরকে যদিও অনেকটাই কম অ্যামাউন্টটা, বাট গাইস ঠিক আছে, তারা কিন্তু 80 lakhs pay করেছিল, ঠিক আছে। তো ইয়া, হ্যাঁ, নেক্সট লেভেল অ্যামাউন্টটা হয়তো খুব বেশি না তাদের জন্য, ঠিক আছে, তবুও পে করেছিল। বাকি গাইস, কী লেভেলের যে বিজনেস করেছিল মানে এটা তো চিন্তা ভাবনার বাইরে, ঠিক আছে। আজকের দিনেও কিন্তু দাঁড়িয়ে কেউ সেই লেভেলে বিজনেস এনে নিতে পারছে না। এত হাইপড মুভি লাইক অ্যানিমাল, জওয়ান, তারাও কিন্তু তার বিজনেসটাকে টাচ করতে পারেনি, দঙ্গলের বিজনেসটাকে। মানে বুঝতেই তো পারছো কী লেভেলের খেলা খেলে দিয়েছিল। দেখিয়ে তারপর থেকে কিন্তু বলতে গেলে AMIR KHAN-এর তারপর থেকে যে কটা মুভি এসেছে মোটামুটি একটু ফ্লপের দিকেই গেছে, তাই তো? ইয়া, দঙ্গলের পর থেকেই কিন্তু AMIR KHAN-এর ডাউনফল স্টার্ট হয়ে গেছিলো। বাট গাইস, দঙ্গলে কিন্তু তারা দঙ্গল মাচিয়ে দিয়েছিল, ঠিক আছে, হেভি। তো গাইস, এই মুভিটা কিন্তু AMIR KHAN আর নিতেশ তিওয়ারির জীবনের বলতে পারো মানে খুবই একটা চর্চিত ফিল্ম, হ্যাঁ, যেটা নিয়ে ভাই আলাদা লেভেলেরই চর্চা হয়েছিল, ঠিক আছে, যেটা নিয়ে মানুষের কথা বলেছিল যে ভাই হ্যাঁ AMIR KHAN ভাই করেছে কিছু। তো দেন গাইস, AMIR KHAN-এর যে ট্রান্সফরমেশন করেছিল যে এই মুভিটার জন্য, সেটা নেক্সট লেভেল ছিল, ঠিক আছে। তারও অনেক ভিডিওস আছে, আমরা দেখেছি। বাকি আর যাদের ওপরে মুভিটা তৈরি হলো তারাই কিন্তু অনেকটা কম পেলো, ঠিক আছে, লাইক 0.2% ওবি ইন্ডিয়ান বিজনেসটা থেকে। বাকি যদি ওয়ার্ল্ড ওয়াইড ধরো তো অনেকই কম হয়ে যাবে, ঠিক আছে। বাকি মানে বুঝতেই তো পারছো 2000 কোটি টাকার কাছাকাছি, মানে কাকে বলে। অ্যান্ড I don't think যে ভাই এই রেকর্ডটাকে কেউ, হ্যাঁ ভাঙতে তো অবশ্যই পারবে, ঠিক আছে, সেটা ভাই কেউ ভাই মানে বুক ঠুকে বলতে পারবে না যে ভাই না এই রেকর্ড ভাঙা যাবে না, ভাঙা অবশ্যই যাবে, ঠিক আছে। যেহেতু ভাই আমরা জানি স্পিরিট আসছে, দেন অনেক মুভি তো আসছে, তো সন্দীপ রেড্ডি বাঙ্গাই হয়তো ভেঙে দেবে, যেটা সলমানের সাথে সে করতে যাচ্ছে নেক্সট লেভেল একটা থ্রিলার মুভি, হয়তো সেখানেই হয়তো সে ব্রেক করে দেবে। ভায়োলেন্স কাকে বলে সেখানে হয়তো দেখাবে। তো বাকি দেখা যাক এই মুভিটাকে কেউ ব্রেক করতে পারে কি না। বাকি এই একটা ছোটো ছোটো একটা লাইক ইনফরমেশান ছিল যে পোগাত ফ্যামিলি, যাদের রিয়েল লাইফ স্টোরির উপরে বেসড হয়ে এই মুভিটা এই লেভেলে বিজনেস করে নিয়েছিল, তারা কত পেলো? তারা তো কিছু ডিজার্ভ করে, তাই না? স্টোরিটা তো at the end of the day তাদেরই, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.